আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, নমস্কার শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে আজকে আমরা লগারিদমের ধারণা প্রয়োগ অধ্যায়ের তেষট্টি থেকে পঁয়ষট্টি পৃষ্ঠার বিস্তারিত আলোচনা করব। তাহলে চলো আমরা আলোচনা শুরু করি। দেখো, তেষট্টি পৃষ্ঠার তিনটা শর্ত আছে, এই শর্ত তিনটা সম্পর্কে আমাদের খুবই গুরুত্বপূর্ণ সবার জানতে হবে। তাহলে চলো আমরা আলোচনা শুরু করি। জিরো থেকে ছোট মাইনাস যে কোনো মান বা ঋণাত্মক যে কোনো মান। দেখা যায় বলা আছে minus three whole to the power half সমান সমান লাগছে রুট ওভার মাইনাস থ্রি, যা অসম্ভব। দেখো লেখছে কি, যা অসম্ভব। এখন এই হাফটাই কিন্তু রুট মানে সমান সমান পরবর্তী মানের উপরে রুট আকারে যায়। এখন আমরা এই মানটাকে লগের মাধ্যমে প্রকাশ করব। দেখো লগের মাধ্যমে প্রকাশ করলে পাওয়ারটা আগে বসবে, সমান সমান দিবা, লগ দিবা, এটা আবার ভিত্তিতে মাইনাস থ্রি, তারপর রুট ওভার মাইনাস থ্রি। দেখো এই ছিল এই সমীকরণ লগের মাধ্যমে প্রকাশ করছে, কিন্তু শর্ত অনুযায়ী বলা আছে যে লগের ভিত্তি কি কখনো ঋণাত্মক হতে পারে না। দেখো এটা হচ্ছে লগের ভিত্তি। এই যে লগের ভিত্তি কি, এই মানটা লগের, এটা মানে লগের ভিত্তি, এটা কিন্তু ঋণাত্মক হতে পারবে না। লিখে দিবে এই পাশে লগের ভিত্তি ঋণাত্মক হতে পারে না। ঠিক আছে, এইগুলো আমার শর্ত এক। এই যে এই জায়গায় শুধু থ্রি লিখবা, হ্যাঁ এই মানটা ব্র্যাকেট দিছি আমি বোঝার জন্য, আসলে ব্র্যাকেট হবে না। তুমি তোমার শুধু কি লিখবা, এই মানে কি এই মাইনাস থ্রি ভিত্তি কখনো মাইনাস মান হতে পারবে না, মাইনাস বাদে অন্য সকল ধনাত্মক মানের জন্য ভিত্তি গ্রহণযোগ্য। ঠিক আছে, এই লগের ভিত্তি ঋণাত্মক হতে পারে না, মানে কি এই যে মান থ্রি ঠিক আছে কিন্তু মাইনাস থাকলে গ্রহণযোগ্য হবে না, সে কথাটা বলছে আর কি। শর্ত দুই, দুই নম্বর শর্ত কী বলা আছে, বি সমান সমান জিরো, মানে কি বি এর মান শূন্য হতে পারে না। তা আমরা যদি এরকম জিরো স্কোয়ার সমান সমান জিরো, এই মানটাকে লগের মধ্যে বস করে কী হবে, টু আগে লিখবা, টু সমান সমান লগ এই zero to the power zero, zero to the power zero. আবার যদি আমরা জিরো কিউব নেই সমান সমান জিরো নেই, লগের মধ্যে প্রকাশ করলে কী হবো, থ্রিটা আগে বসবে, সমান সমান দেওয়া লগ জিরো পাওয়ার জিরো। দেখো শর্ত অনুসারে টু সমান সমান থ্রি দাঁড়ায়, যা অসম্ভব। দেখো এই যে বলছে এই জায়গায় যা অযৌক্তিক, যা অযৌক্তিক, এটা সর, হ্যাঁ অযৌক্তিক, ঠিক আছে, টু সমান থ্রি হতে পারবে না। এজন্য বলা আছে যে লগের ভিত্তি শূন্য হতে পারে না, লগ এর ভিত্তি শূন্য হতে পারে না, ঠিক আছে, মানে এই জায়গাটায় শূন্য হইতে পারবে না। এগুলো শর্ত আমার দুই। শর্ত তিন, বি সমান সমান ওয়ান, মানে বির মানটা ওয়ান হলে কেন গ্রহণযোগ্য হবে না, সেই যুক্তি এখন আমি তোমাদেরকে দেখাই দেবো, খেয়াল করো। তো শর্ত বলা আছে এবার যে যদি ওয়ানের পাওয়ার আমি এন নেই সমান সমান ওয়ান নেই, এ লগের মধ্যে প্রকাশ করলে কী আসবে, এনটা আগে বসবে, সমান সমান log one to the power one. এনের পরিবর্তে আমি যদি ফোর নেই, ফোর নেই তাহলে কী আসবে ওয়ান, এ কী হবে ফোর সমান সমান লগ যে কি one to the power one, ঠিক আছে। এই শর্ত অনুসারে এটা কি যা অযৌক্তিক, এন সমান সমান ফোর যা অযৌক্তিক, অযৌক্তিক, সুতরাং কি লগের মান, লগ এর মান ওয়ান হতে পারে না, পারে না, ঠিক আছে। এই ছিল আমার মূলত শর্ত তিনটা, এক নম্বর শর্ত, দুই নম্বর শর্ত, তিন নম্বর শর্ত। বিষয়গুলো খেয়াল রাখবা। লগের ভিত্তি প্রথম ছিল কি, লগের ভিত্তি ঋণাত্মক হতে পারে না, মানে কি এই জায়গাটা, এই যে আমরা লিখি লগ, এই যে লগ মাইনাস পাওয়ার মনে করো কি রুট ওভার থ্রি, এই যে লগের ভিত্তি থ্রি থাকতে পারবে কিন্তু এই জায়গায় মাইনাসটা আসতে পারে না। পরবর্তী প্রশ্ন ছিল লগের ভিত্তি এই জায়গায় এই যে কি লগের ভিত্তি জিরো হতে পারে না, জিরো বাদে অন্য যে কোনো মান হবে। তিন নম্বর শর্ত ছিল লগের ভিত্তি ওয়ানের পাওয়ার মনে করো টু, এই জায়গায় লগের ভিত্তি ওয়ান হতে পারবে না, ওয়ান বাদে অন্য যে কোনো ধনাত্মক মানের জন্য ভিত্তি গ্রহণযোগ্য। এটি ছিল মূলত এই জায়গার যৌক্তিক আলোচনা। এ পর্যায়ে আমরা চৌষট্টি পৃষ্ঠার লগারিদমের প্রকারভেদ নিয়ে আলোচনা করব, একদম ডিটেলসে সুন্দর করে তোমাদেরকে নিজের ভাষায় বুঝিয়ে দিব। তাহলে চলো আমরা আলোচনা শুরু করি। দেখো এই জায়গায় বলা আছে লগ দুই প্রকার, যেমন এক নম্বরে স্বাভাবিক লগারিদম, দুই নম্বরে সাধারণ লগারিদম, ঠিক আছে। এখন স্বাভাবিক লগারিদম কাকে বলে, কে আবিষ্কার করছে, এর মান কত, কীভাবে প্রকাশ করা হয়, সেই বিষয়টা তোমাদেরকে ডিটেলসে আমি এখন বুঝিয়ে দেবো, খেয়াল করো। ই ভিত্তিক লগারিদমকে স্বাভাবিক লগারিদম বলে, যেমন log e to the power x, এটা কিন্তু ভিত্তি, এইটা ভিত্তি, log e to the power x সমান সমান লন এক্স, ঠিক আছে। আবার এই কথাটাও বলে যে এই ভিত্তিক লগারিদমকে লন বলে, এই কথাটা সত্য। তারপরে দেখা যায় বলা আছে স্বাভাবিক লগারিদম আবিষ্কার করেছেন কে? স্কটল্যান্ডের গণিতবিদ জন নেপিয়ার।
এই যে ই বলছি, ই একটি অমূলদ সংখ্যা, তারপরে ই এর মান দুই দশমিক সাত এক আট দুই আট এক আট তিন ডট ডট, মানে আরও অসংখ্য মান আছে। মূলত ইটা কি, এর মানটা কি, এগুলো বিভিন্ন পরীক্ষায় আসে, তুমি ভালোভাবে জেনে রাখো। তারপরে দুই নম্বর আছে সাধারণ লগারিদম। দেখো কি বলা আছে, দশ ভিত্তিক লগারিদমকে সাধারণ লগারিদম বলে। বিষয় আবিষ্কার করছে কে? দেখো ইংল্যান্ডের গণিতবিদ হেনরি ব্রিগস সাধারণ লগারিদম আবিষ্কার করেছেন, ঠিক আছে। যেমন log ten to the power x সমান সমান লগ এক্স। পঁয়ষট্টি পৃষ্ঠার কিছু গুরুত্বপূর্ণ সূত্র আছে, সে সূত্রগুলো সবাই মনোযোগ সহকারে বুঝে নেব। দেখো সূত্রগুলো কি, সূত্র এক নম্বরে x the power m into x the power n সমান সমান x the power m plus n. লগারিদমের নিয়মে গুণ থাকলে পাওয়ারটা যোগ হবে, যোগ থাকলে পাওয়ারটা গুণ হবে। ভাগের বেলায় একইভাবে লগারিদমের নিয়মে ভাগ থাকলে পাওয়ারটা বিয়োগ হবে, বিয়োগ থাকলে পাওয়ারটা ভাগ হবে, সে বিষয়টা জেনে রাখবে। তারপর দেখো দুই নম্বর সূত্র বলা আছে কি, x the power m by x the power n, এটা কিন্তু দুই নম্বর সূত্র। তাহলে এটা ভাগাকার কী হইব, আছে ভাগাকারে পাওয়ারটা বিয়োগ হয়ে যাবে, x the power m minus n, ঠিক আছে, এটা খেয়াল রাখবা। তারপরে তিন নম্বর সূত্রে বলা আছে x y whole the power n সমান সমান x the power n into y to the power n, ঠিক আছে। এই যে x y whole the power n কথা অর্থ হলো এই এনটা এক্সের উপর আছে, ওয়াইয়ের উপর আছে, দুই উপর আলাদা করে বসিয়ে দিছি। তারপর চার নম্বর সূত্র কী আছে দেখো, x by y whole the power n লেখা যাবে এক্স the power N, তারপরে কি y to the power n, এটা সাইড নোট হবে why not equal zero. কিছু শর্ত আছে যে অনেক সময় তোমরা প্রশ্ন করতে পারো যে স্যার কেন why not equal বা ডাজ not zero কেন লাগছে? কথা অর্থ হইলো আমার হরের মান কখনো শূন্য হতে পারে না, শূন্য দ্বারা কোনো কিছুকে ভাগ করা যায় না, তাহলে এটা নাকি অসংজ্ঞায়িত চলে আসে। যেমন এরকম মনে করি জায়গায় আছে ওয়ান, নিচে আছে কি এই যে ওয়াই মান জিরো ধরলে কি জিরো, এই সামথিং বাই জিরো মানে উপরে কোনো মান জিরো থাকলে এটা ইনফিনিটি মানে কি অসংজ্ঞায়িত, অসংজ্ঞা অসংজ্ঞায়িত। এই জায়গায় এই জন্য সাইড নোটে বলা থাকে যে y not equal zero, x not equal zero. পরবর্তী প্রশ্নে বলা আছে পাঁচ number x the power m whole power n, পারে পারে গুণ হয়ে যাবে x the power m n, ঠিক আছে। তারপর দেখো ছয় নাম্বার সূত্রে বলা আছে কি x to the power zero সমান সমান ওয়ান। এখন এই জায়গায় আবার শর্ত বলা আছে এক্স not equal বা ডাজ not equal zero, এক্সের মান কোনো শূন্য হতে পারবে না, এই যে এই বৃত্তি কোনো শূন্য হতে পারবে না সেটা বলা আছে। এখন এই x to the power zero equal to one, a to the power zero equal to one, ten to the power zero equal to one এরকম লেখা যাবে, এগুলো লগের নিয়মের অংশ। তারপর দেখো সাত নম্বর সূত্র কী বলছে, এই যে এক্স the power N কি X the power minus N লেখা যাবে one by X the power N. এখানে শর্ত বলা আছে কি এক্স not equal বা does not equal zero, এক্সের মান শূন্য হইতে পারবে না। তারপরে আট নম্বর সূত্রে বলছে কি X by Y whole to the power N, এগুলো অনেক কাছে পড়তে পারো না, বুঝে নাও। X by Y whole to the power N সমান সমান দিয়ে লেখছে Y by X whole to the power minus N. দেখো বিপরীতকরণ করলে চিহ্নের পরিবর্তন হয়ে যাবে, পাওয়ার আছে এন এন, এনে আছে কি মাইনাস এন। কেন হয়েছে? এক্স বাই ওয়াই পরিবর্তে আবার লিখছে কি ওয়াই বাই এক্স। খেয়াল রাখবা কখন হবে এটা, যখন X does not equal zero Y does not equal zero, মানে কখনই এক্সের মান আর ওয়াইয়ের মান শূন্য হতে পারবে না, তাহলে মানটা অসংজ্ঞায়িত হয়ে যায়।